হাত ধোন মা, প্লেট ধোয়া আছে, আপনি হাত ধোন। হ্যাঁ, রিল্যাক্সে। এই বক্সগুলো নিয়ে যায়, এগুলো তো অন্য বাড়িতে কাজে লাগাইতে পারবেন, এগুলো ভালো জিনিস। এই যে নেন, ভাত লন। আপনি যেটুকু খাইতে পারেন খান, বাকিটা নিয়ে যাবেন, সমস্যা কি? বক্স তো আপনাকে দিয়ে দিব, এগুলা কিচ্ছু নিব না।
সেলিব্রিটি না।
কে সেলিব্রিটি ভাই? সেলিব্রিটি তো ভাই দেশ।
দেশের নাম হচ্ছে ইয়া, রাকিব।
মানবিক কর্মী রাকিব। এই যে নেন, একটা ডিম নেন চাচি। এই যে এটা সবগুলো আপনার, তিনটা আছে আপনার ভাগ্যে। সবার জন্য আনছি দুইটা কইরা, কিন্তু আপনার জন্য তিনটা কেমনে বুঝলাম না। না, তিনটা থাকার কথা না তো। কেউ মনে হয় একটা নিছে, নাইলে একটা বেশি দিছে। হ্যাঁ, এই যে লবণ। এটা পানি। হ্যাঁ, দিচ্ছি, সবই দিচ্ছি। এই যে আপনাদের দুজনের দুইটা শপিং দিলাম, যান, লাগলে এগুলো ভরে লয়ে এলাম শপিং এ। এই যে এটাও আছে, এটাও নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো আমার লাগবে না। বক্সগুলো কিন্তু ভালো বক্স, বুঝছেন? রাইখা দিবেন। এই যে এটা হলো মাংস। চাচি, খানা কি ভালো হইছে?
হ্যাঁ, ভালো হইছে।
ঠিক আছে, তাহলে আস্তে আস্তে খান। হ্যাঁ, রিল্যাক্সে খান আর দোয়া করেন। এই যে ডাল আছে। চাচি, এই যে এটা রাখেন, হ্যাঁ? খানা খায়া পরে হাত উপরে রাখেন, উপরে রাখেন, নাহলে এই যে এটা উপরে রাখেন, এটার উপরে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খানা খায়া হাত মুছবেন টিস্যু দিয়া। আর এগুলা যা আছে, যেগুলা নিতে পারবেন নিয়ে যাবেন, আর যেগুলা থাকবে এখানে অবশিষ্ট, এগুলা বাইরে ফালাইয়া দিবেন। হ্যাঁ, এখন তো খুশি তো আপনি নাকি? তাহলে ভালো থাকবেন, হ্যাঁ।